উন্নত চিকিৎসার জন্য আগামীকাল সোমবার থাইল্যান্ডের ব্যাংকক হাসপাতালে নেওয়া হচ্ছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে। হাদির ভাই ওমর বিন হাদি জানান, সোমবার সকালেই হাদিকে থাইল্যান্ডের ব্যাংককে নিয়ে যেতে চান তারা। এজন্য এরই মধ্যে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হয়েছে। এজন্য ৫২ লাখ টাকা পরিশোধ করা হয়েছে। এর আগেই সরকারের তরফ থেকে জানানো হয়, হাদির উন্নত চিকিৎসার সব খরচ সরকার বহন করবে। এর আগে প্রকাশিত খবরে জানা যায়, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হবে। তবে পরে হাদির পরিবারের ইচ্ছায় তাকে এখন ব্যাংককে নেয়ার সিদ্ধান্ত হয়েছে। ঢাকা থেকে একটি বিশেষ অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুর পাঠানো হবে। এরপর সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি করিয়ে বাকি চিকিৎসার কার্যক্রম চলমান রাখা হবে। হাদির গুরুতর অসুস্থতার কারণেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আশ্বাস দিয়েছেন যে তার চিকিৎসার প্রয়োজনে যত টাকা লাগবে, যত টাকার প্রয়োজন হবে তা তার সরকার দেবে। হাদির অবস্থা যে গুরুতর সে বিষয়ে অস্ত্রোপচার দলের সদস্য ডাক্তার আব্দুল আহাদ গণমাধ্যমকে জানান, ওসমান হাদি এখনও শঙ্কামুক্ত নন। শুক্রবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে শরীফ ওসমান হাদির প্রয়োজনীয় সার্জিক্যাল অপারেশন সফলভাবে সম্পন্ন হয়। অপারেশন পরবর্তী উন্নত চিকিৎসা ও নিবিড় পর্যবেক্ষণের জন্য তাকে এভার কেয়ার হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। রোববার চিকিৎসায় দ্বিতীয় দিনে মেডিকেল বোর্ড পুনরায় তার শারীরিক অবস্থা পুনর্মূল্যায়ন করেছেন। রোববার সকালে পুনরায় করা সিটি স্ক্যানে দেখা গেছে, মস্তিষ্কের ফোলা পূর্বের তুলনায় আরও বৃদ্ধি পেয়েছে, যা একটি অত্যন্ত উদ্বেগজনক ক্লিনিক্যাল পরিস্থিতি নির্দেশ করে। রোগীর ফুসফুসের কার্যকারিতা ও মেকানিক্যাল ভেন্টিলেটরের অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে। এই ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি বা অবনতি পরিলক্ষিত হয়নি। চেস্ট ড্রেন টিউব সচল রয়েছে। হাদির কিডনির কার্যক্ষমতা বর্তমানে বজায় আছে এবং ক্রিয়েটিনিনের মাত্রা পূর্বের তুলনায় কিছুটা হ্রাস পেয়েছে। তবে ব্রেন ইনজুরির কারণে শরীরের কিছু হরমোনগত ভারসাম্যহীনতা দেখা দিয়েছে, যা প্রতি ঘন্টায় ইউরিন উৎপাদনে প্রভাব ফেলছে। এ কারণে অ্যাসিড বেজ ব্যালেন্স, ফ্লুইড ও ইলেকট্রোলাইট অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ ও চিকিৎসা করা হচ্ছে। রক্ত জমাট বাঁধা ও রক্তক্ষরণের ভারসাম্যহীনতা বর্তমানে অনেকাংশে নিয়ন্ত্রণে রয়েছে। মেডিকেল বোর্ড জানিয়েছে, হাদির ব্রেন স্টেমে আঘাত ও মস্তিষ্কের অতিরিক্ত ফোলাজনিত চাপের কারণে রক্তচাপে ওঠানামা পরিলক্ষিত হচ্ছে। আজ তার হৃদয়স্পন্দন স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি লক্ষ্য করা গেছে। রক্তচাপ ও হৃদযন্ত্রের স্থিতিশীলতা বজায় রাখতে প্রয়োজনীয় মেডিকেল সাপোর্ট চলমান রয়েছে। রোগীর ব্লাড সুগার নিবিড়ভাবে মনিটর করা হচ্ছে। এ ধরনের জটিল ও সংকটাপন্ন শারীরিক অবস্থায় ব্লাড সুগারের ওঠানামা একটি পরিচিত ক্লিনিক্যাল চ্যালেঞ্জ, যা মেডিকেল টিম সতর্কতার সঙ্গে নিয়ন্ত্রণে রাখছে। এদিকে হাদির এই ঘটনার পরপরই পররাষ্ট্র মন্ত্রণালয় আজ ভারতীয় হাইকমিশনারকে ডেকে আন্তর্জাতিক অপরাধ আদালতে দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের তাগিদ দিয়েছে। হাইকমিশনারকে জানানো হয়েছে যে ভারতে অবস্থানকারী পলাতক অপরাধী শেখ হাসিনা বাংলাদেশের শান্তি স্থিতিশীলতা ও নিরাপত্তা বিঘ্ন করা ও আসন্ন নির্বাচন বানচাল করার জন্য অসাধু উদ্দেশ্যে ক্রমাগতভাবে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং তার দলের সমর্থকদের সন্ত্রাসী কার্যকলাপ চালানোর জন্য নির্দেশনা দিচ্ছেন। ভারত সরকারকে আহ্বান করা হয়েছে যেন তারা অনতিবিলম্বে তার এবং ভারতে পলাতক তার সাঙ্গপাঙ্গদের এ সকল ফ্যাসিস্ট টেরোরিস্ট কর্মকাণ্ড বন্ধ করে দেয়। ভারতীয় হাইকমিশনারকে এও জানানো হয়েছে যে শরীফ ওসমান হাদির হত্যাচেষ্টাকারীদের বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার প্রচেষ্টা রোধে ভারত সরকার যেন বাংলাদেশের সাথে সহযোগিতা করে এবং তারা ভারতে পালিয়ে যেতে সক্ষম হলে তাদেরকে যেন ভারতীয় কর্তৃপক্ষ অবিলম্বে পাকড়াও করার উদ্যোগ নেয় এবং বাংলাদেশের কাছে তাদেরকে প্রত্যর্পণ করে। ওসমান হাদির ঘটনার পর নতুন করে আরও ৩০ জনের নাম ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যাদের পরিণতি হাদির মতোই হবে বলে জোর গুঞ্জন উঠেছে। এই তালিকায় ছাত্রদল, শিবির এবং জুলাই আন্দোলনের সামনের সারির বেশ কয়েকজনের নাম দেখা যাচ্ছে। এমন তথ্য ছড়িয়ে যাওয়ার পর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার উদ্যোগ নিয়েছে অধ্যাপক ইউনূসের সরকার। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে পুলিশের পক্ষ থেকে সকল রাজনৈতিক দলের জন্য নিরাপত্তা প্রোটোকল সরবরাহ করা হবে। এই প্রোটোকলের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আসন্ন নির্বাচনে সম্ভাব্য প্রার্থীগণ তাদের বাসস্থান, কার্যালয়ে চলাচল, জনসভা ও সাইবার স্পেসে কিভাবে নিরাপত্তা নিশ্চিত করবেন সে বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হবে। এছাড়া গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতৃত্ব ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতৃবৃন্দকে বাড়তি নিরাপত্তা প্রদান করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানানো হয় প্রেস রিলিজে। এতে আরও বলা হয়, ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় হামলাকারী ও তার সহযোগীদের পুলিশ ইতিমধ্যে শনাক্ত করেছে। তাদের গ্রেফতারের লক্ষ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিবিড় অভিযান অব্যাহত রেখেছে। হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটি ইতিমধ্যে জব্দ করা হয়েছে এবং সন্দেহভাজনদের হাতের ছাপ পরীক্ষা করা হচ্ছে। প্রধান সন্দেহভাজন ব্যক্তি যাতে কোনোভাবেই সীমান্ত অতিক্রম করতে না পারে সেজন্য শুক্রবার রাতেই সবগুলো ইমিগ্রেশন চেকপোস্টে সন্দেহভাজনদের ছবি ও অন্যান্য তথ্য সরবরাহ করা হয়েছে। সীমান্ত এলাকায় বর্ডার গার্ড বাংলাদেশ এবং র্যাবের টহল জোরদার করা হয়েছে। দেশের অভ্যন্তরে একাধিকবার সন্দেহভাজনদের অবস্থান শনাক্ত করা হলেও বারবার স্থান পরিবর্তনের কারণে এখনও তাদের গ্রেফতার করা সম্ভব হয়নি। তার মানে তারা এখনও দেশের ভেতরেই রয়েছে। জুলকারনাইন সায়ের যে তথ্য দিয়েছেন যে তারা ভারতে চলে গেছে, সে তথ্য আসলে সঠিক নয়। এদিকে পুলিশ ইতিমধ্যে প্রধান সন্দেহভাজনের চলাচলের খতিয়ান বা ট্রাভেল হিস্ট্রি সংগ্রহ করেছে। এতে দেখা যায়, IT ব্যবসায়ী পরিচয়ে তিনি গত কয়েক বছরে একাধিক দেশে ভ্রমণ করেছেন। সর্বশেষ গত ২১ জুলাই সিঙ্গাপুর ভ্রমণের তথ্য পাওয়া গেছে।
এ হামলার সঙ্গে জড়িত থাকতে পারে এমন আরও কয়েকজন সন্দেহভাজনকে ইতিমধ্যে নজরদারির আওতায় আনা হয়েছে বলেও জানানো হয় এই প্রেস বিজ্ঞপ্তিতে। শেষ করছি শরীফ ওসমান হাদিকে নিয়ে লেখা লাবিব আহসানের একটি বিশেষ ঘটনা দিয়ে। তিনি লিখেছেন, শরীফ ওসমান হাদি ক্লাসের প্রথম বেঞ্চে বসে আছেন। সহপাঠী কাউকেই তখনও চেনেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে তার দ্বিতীয় দিনের ক্লাস এটি। পরনে মাদ্রাসা থেকে নিয়ে আসা পায়জামা, পাঞ্জাবি, মাথায় টুপি। শিক্ষক ক্লাসে এলেন, পড়া ধরলেন। শরীফ ওসমান হাদি কোনো একটা ইংরেজি শব্দের প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ নিয়ে কটাক্ষ করলেন। তিনি বললেন, মাদ্রাসা থেকে আসা মোল্লাদের ইংরেজি তো এমনই হবে। ওসমান হাদি প্রথম বর্ষের ছাত্র, কিন্তু তেজ, নিজের প্রতি আত্মবিশ্বাস আজকের মতোই ছিল তখনও। সঙ্গে থাকা পকেট ডিকশনারিটা বের করে নিলেন তিনি। সেই ইংরেজি শব্দটির প্রোনাউন্সিয়েশন দেখলেন, একদম ঠিক আছে। উঠে গিয়ে দাঁড়িয়ে শিক্ষককে দেখালেন সেটি। এবার ওই শিক্ষক মেজাজ হারিয়ে বসলেন, তুমি কোথাকার কোন ছোকরা আমাকে চ্যালেঞ্জ করো? আমি ভুল বলেছি? আমি? এরপর প্রথম বেঞ্চ থেকে উঠিয়ে ক্লাসের একদম শেষ বেঞ্চে পাঠিয়ে দিলেন ওসমান হাদিকে। এই কাজটি কেন শিক্ষক করেছেন? এক ধরনের নেগলেন্সি থেকে, এক ধরনের হেয় প্রতিপন্ন করার মানসিকতা থেকে। যেহেতু মাদ্রাসা থেকে এসেছে, যেহেতু পাঞ্জাবি, পায়জামা আর টুপি পরে, সেহেতু সে পশ্চাৎপদ জনগোষ্ঠীর অংশ, সে ভালো ইংরেজি জানতে পারেই না। শরীফ ওসমান হাদি বললেন, আমি এ কারণে পাজামা, পাঞ্জাবি, টুপি পরিনি যে এগুলো পরলে সওয়াব হবে আর প্যান্ট শার্ট পরলে পাপ হবে। আমি পাজামা, পাঞ্জাবি আর টুপি পরে ক্লাসে গিয়েছিলাম আমার কালচারাল, আমার সাংস্কৃতিক লড়াইয়ের অংশ হিসেবে। ওসমান হাদি সেই মানুষ যিনি জীবনভর এই লড়াইয়ে মাঠে ছিলেন। ফেসিবাদ তাড়িয়ে নির্বাচনী লড়াইয়ে নামলেন ওসমান হাদি, কারণ এখানে শাহবাগ আছে। তার মতে শাহবাগ হলো বাংলাদেশের কালচারাল হাব। আসলে এই শাহবাগের বিরুদ্ধেই সবচেয়ে বেশি লড়াইটা করে গেছেন ওসমান হাদি। হয়তো সে কারণেই আজ তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। দর্শক, সবসময় আপনাদের সাবস্ক্রাইব করতে বললেও আজ ওসমান হাদির জন্য অবশ্যই দোয়া চাবো। আমরা সবাই দোয়া করি ওসমান হাদি আবারও আমাদের মাঝে ফিরে আসুন, কালচারাল লড়াইটা তিনি জারি রাখুন।